Good evening everyone, আমি ডক্টর এমডি এস আজম। কিছু পেশেন্ট আমাদের কাছে আসে, হঠাৎ করে পেশেন্ট বলে যে ডাক্তারবাবু কালকে রাতে তো ঠিকই ঘুমিয়ে সকাল করে মুখটা বেঁকে গেছে উঠে ঘুম থেকে। ওরা প্রচুর ভয় খেয়ে যায় পেশেন্ট যে আমাদের হয়তো স্ট্রোক করে গেল নাকি। তো এই প্রবলেমটার নাম হচ্ছে Bell's palsy, just facial paralysis, permanent কিংবা টেম্পোরারি হতে পারে। তো এটা আজকে জানবো বেলস পলসিটা কি, এর কজেশনটা কি হতে পারে, কি কি সিমটম আমাদের কাছে পেশেন্ট নিয়ে আসে, তার সাথে আমরা রিস্ক ফ্যাক্টর কী কী আছে, কী করে প্রিভেনশন করব এবং ডায়াগনোসিস কী করে করব, লাস্টলি অবশ্যই ট্রিটমেন্ট কী কী আছে, ইম্পর্টেন্ট হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট কী। বেলস পলসি টেম্পোরারি উইকেন্স কিংবা প্যারালাইজ ফেসিয়াল মাসেলস। ফেসিয়াল মাসেলসটা এর জন্য কি হয়, ড্রুপিং হয়, মানে ঝুলে যায়, তার কোনো সেন্স থাকে না, একটা সাইড, এ সাইডেও হতে পারে ঝুলে যেতে পারে, এ সাইডেও হতে পারে। তার সাথে চোখ চোখের প্রবলেম হয়, নাকেরও সমস্যা তার সাথে দেখা যায়। কি কারণে এটা হয়? বেসিক্যালি এটা হওয়ার কারণটা হচ্ছে আমাদের যে seventh cranial nerve, facial nerve, সেটা কোনো কারণবশত প্যারালাইজড হয়, সেটা প্রচুর কারণ হতে পারে। তো আজকে আমরা জানবো, প্রথমে জানবো যে ফেসিয়াল নার্ভটা কি। ফেসিয়াল নার্ভটা হচ্ছে একটা সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ, এর প্রচুর ফাংশন আছে। এর প্রথম ফাংশন ফেসিয়াল এক্সপ্রেশন, আমাদের কন্ট্রোল, মাসেল কন্ট্রোল করে ফেসে। এই যে আমরা হাসছি, তার সাথে হা করছি, রাইজিং আইব্রো, তার সঙ্গে উইক অ্যান্ড নোজটা এরকম করে যাচ্ছে, প্রত্যেকটা মুখের যে ফাংশন, প্রতিটা মুখের যে এক্সপ্রেশন, তার জন্য পুরোপুরি ফেসিয়াল নার্ভ এর জন্য এটা পসিবল হয়। দ্বিতীয় টেস্ট, আমাদের শরীর, আমাদের যে জিভের টেস্ট আমরা পাই, ঝাল কি নোনতা কি মিষ্টি কি তেতো, যত রকম টেস্ট, তার জন্য ফেসিয়াল নার্ভ না থাকলে টেস্ট আমরা পেতাম না। টিয়ার, আমাদের চোখে আমাদের stimulate the gland produce tear, আমাদের আয়ে গ্ল্যান্ড যে আছে তার জন্য টিয়ার, চোখের জল বেরোতে হেল্প করে ফেসিয়াল নার্ভ। তার সাথে কি স্যালাইভা অলসো ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যদি আমরা যে মুখে লালা পড়ে বা লালা পড়ার জন্য কিন্তু আমাদের ফেসিয়াল নার্ভ is important. আইকে কন্ট্রোল করে মাসেলস, I control করে, বিশেষ করে ইনার আইকে পুরোপুরি মাসেলস, তার সাথে ইয়ারকে কন্ট্রোল করে, ear control the muscles of the ear ear এবং এই জন্য একটা সাউন্ডকে মেনটেন করে রাখে ফেসিয়াল নার্ভ। জেনারেল সেন্সেশন একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, স্পেশালি অডিটারি এবং অডিক্যাল, এটা সেন্স মেনটেন করে আমাদের রাখে। তো এর জন্য সিমটম আমরা কনফার্ম হয়ে যাবো। সিমটম কি কি থাকতে পারে? প্রথম কথা ফেসিয়াল এক্সপ্রেশন, আমাদের আমাদের যা কাজ তার ফেসিয়াল এক্সপ্রেশনের কাজ ফেসিয়াল নার্ভে, তার জন্য এক্সপ্রেশনটার ফেসিয়াল এক্সপ্রেশনটা ডিস্টার্ব হবে, এক নম্বর। কি হবে ফেসিয়াল, মনে হবে যে একটা সাইড মনে হয় ঝুলে গেছে, এটা কপালের দিকেও হতে পারে, আইব্রো হতে পারে, অনেক সময় আই এবং আইলিডও হতে পারে, এবং মাউথে একটা সাইড, কর্নার অফ মাউথ হতে পারে, একটা সাইড মনে হতে ঝুলে গেছে। তার কারণ যে ফেসিয়াল, যে আমাদের এক্সপ্রেশনটা কাজ হয় সেটা পুরোপুরি ফেসিয়াল নার্ভ ব্লক হয়ে যায়, তার জন্য এই সমস্যাটা নিয়ে আসে।
আর কি সমস্যা হবে তার সাথে টেস্ট পেশেন্টটা হারিয়ে ফেলবে। ডাক্তারবাবু আমি কি ঝাল কি নোনতা কি মিষ্টি কিছুই বুঝতে পারছি না, এই প্রবলেমটা নিয়ে আসবে। তার সাথে কি পেশেন্ট অনেক সময় বলবে যে হঠাৎ করে চোখ দিয়ে আমার জল কনস্ট্যান্টলি পড়ে যাচ্ছে, আমি কিছু বুঝতেই পারছি না, এটা একটা ইম্পর্টেন্ট সিমটম। স্যালাইভা অনেক সময় পেশেন্ট বলবে যে মুখটা শুকিয়ে যাচ্ছে, কিছু পেশেন্ট বলবে মুখ পুরোপুরি শুকিয়ে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, কিছু পেশেন্ট বলবে সবসময় মুখ দিয়ে লালা ঝরছে, ঘুম থেকে উঠে আছে একটা সাইড লালা ঝরে পুরো বালিশটাই ভিজে গেছে, পুরো ঘাটটা জামা কিংবা কোনো কাপড় টাপড় পুরো ভিজে গেছে, এই সিমটম নেবে। কানের মধ্যে শুনতে কম পাবে পেশেন্ট, যে আমরা কানের মধ্যে যে যেদিন থেকে সমস্যাটা হয়েছে কানে আমি শুনতে পাচ্ছি না, কিংবা ভোঁ ভোঁ করে একটা আওয়াজ হচ্ছে, আমি কম শুনতে পাচ্ছি, এই সমস্যাটা নিয়ে আসবে। জেনারেল সেন্সেশনও কমে যাবে, যে বলবে পেশেন্ট যে আমি হাঁটতে গেলে না একটা ডিসব্যালেন্স হয়েছে, মনে হচ্ছে মাথা ঘুরে যাচ্ছে, এক্ষুনি পড়ে যাবো, এই কয়েকটা সিমটম আমাদের কাছে পেশেন্ট নিয়ে আসবে। কজেশনটা কি আছে? প্রথম যেটা ইম্পর্টেন্ট কজেশন হচ্ছে সব থেকে বেশি হওয়ার কারণটা হচ্ছে বেলস পলসি, যে একটা ভাইরাল যদি কোনো ইনফেকশন থাকে তাহলে হতে পারে। ভাইরাল ইনফেকশনের মধ্যে অবশ্যই ইম্পর্টেন্ট একটা হারপিস সিমপ্লেক্স, হারপিস জস্টার যে ভাইরাস, তার জন্য হওয়ার চান্সটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। চিকেন পক্স, মিজলস একটা ফ্যাক্টর ক্রিয়েট করে, কোভিড নাইন্টিন আমরা যত জানি তার একটা ফ্যাক্টর ক্রিয়েট করে। যদি অনেক সময় খুব ঠান্ডাতে খুব ঠান্ডাতে এই সমস্যা হয়, প্রচুর বরফের জায়গাতে আমরা হয়তো গিয়েছি কিংবা প্রচুর ঠান্ডা লেগেছে, তার জন্য কিন্তু হওয়ার চান্সটা অনেক সময় ফেসিয়াল নার্ভকে ব্লক করে দেয়, তখনও কিন্তু একটা হতে পারে একটা কারণ। কিছু ফ্যাক্টর আছে যেটা ট্রিগার করে এবং আমাদের ইমিউন সিস্টেমকে কিন্তু উইক করে, তার জন্য হয় স্ট্রেস একটা ফ্যাক্টর, একটা কনস্ট্যান্টলি একটা প্রবলেমে হয়তো ভুগছি তার জন্য একটা ফ্যাক্টর, স্লিপ ডিস্টার্ব একটা ফ্যাক্টর, ফিজিক্যালি একটা ট্রমা কোনো জায়গাতে হয়তো আঘাত লেগে সেটা নিয়ে ভাবছি, সেটা একটা অবশ্যই ফ্যাক্টর। তার সাথে যে অটোইমিউন কিছু ডিজিজ নিয়ে যদি অটোইমিউন কিছু প্রবলেম থাকে সেটাও একটা ফ্যাক্টর ক্রিয়েট করে এই প্রবলেম হওয়ার জন্য। আর কিছু ফ্যাক্টর আছে, রিস্ক ফ্যাক্টর কিছু আছে। রিস্ক ফ্যাক্টরের মধ্যে হচ্ছে যে ডায়াবেটিস একটা অবশ্যই রিস্ক ফ্যাক্টর, তার সাথে প্রেগনেন্সি একটা রিস্ক ফ্যাক্টর, ওবেসিটি একটা বিশাল ফ্যাক্টর ক্রিয়েট করে ফর ইন this situation. যারা হাইপারটেনসিভ, যারা ব্লাড প্রেশার তাদের বেশি, তাদের ক্ষেত্রে হওয়ার চান্সটা সব থেকে বেশি। তারপরে কি, তারপরে হচ্ছে যে হিস্ট্রি অফ বেলস পলসি, হয়তো এর আগে ওর হয়েছিল, তাদের ক্ষেত্রে হওয়ার চান্সটা সব থেকে বেশি থাকে এই প্রবলেমটা। প্রেগনেন্সির সময় কিন্তু অনেক সময় পেশেন্ট বলে। আর একটা কি আপার রেসপিরেটরি ইনফেকশন, অনেক সময় যারা হঠাৎ করে ঠান্ডা, হঠাৎ করে জ্বর যাদের হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা অনেক সময় হওয়ার চান্সটা বেশি থাকে। এইসব ফ্যাক্টরগুলো কিন্তু রিস্ক ফ্যাক্টর ক্রিয়েট করে। এবার আমরা জানবো যে এর ইনভেস্টিগেশন আমি কি কি করতে পারি। ইনভেস্টিগেশন is more important এই প্রবলেমের জন্য। প্রথমত যেটা একটা ইনভেস্টিগেশন করবো, এক নম্বর হচ্ছে প্রথম ফিজিক্যাল একটা এক্সামিনেশন ডেফিনেটলি দেখে আমি অবশ্যই বুঝতে পারবো যে এই এক্সামিনেশন একটা দরকার আছে। দ্বিতীয় হচ্ছে একটা ব্লাড টেস্ট আমি করতে পারি। ব্লাড টেস্ট একটা সিবিসি করলে অনেকটা আমরা ক্লিয়ার হয়ে যাবো যে কোনো ইনফেকশন কিছু আছে নাকি। তারপরে হচ্ছে যে একটা এমআরআই সিটি স্ক্যান করলেও কিন্তু আমরা স্ট্রোক হয়েছে নাকি, টিউমার হয়েছে নাকি, মাল্টিপল কোনো সমস্যা হয়েছে নাকি, সেটা একটা ফ্যাক্টর। অনেক সময় কি নার্ভ ড্যামেজ হয়েছে সেটা জানতে পারবো কিন্তু। লাস্টলি লাম্বার পাংচার করে কিন্তু আমরা সিএসএফ দেখে দেখতে পারবো যে ম্যানিনজাইটিস হয়েছে কিনা, সেটা দেখার জন্য দেখতে অনেক সময় হয়। এবার এটা আমরা বেলস পলসিটা কি করে ডিফারেন্সিয়েট করবো যে স্ট্রোক হয়েছে কিনা, এটা আমরা জানবো যে কি করে এটা স্ট্রোক হলে কি কি সমস্যা হতে পারে, এটা কি অবস্থায় হতে পারে, সেটার সঙ্গে আমরা ডিফারেন্স ডিফারেন্সিয়েট করবো। স্ট্রোকে কি কি সাইন থাকতে পারে? স্ট্রোকের একটা ওয়ান সাইড প্যারালাইসিস থাকে, হেমিপ্লেজিয়া একটা থাকে, যে একটা হয়তো হাত পা পুরো বসে তার সাথে ফেসিয়াল হয়তো গিয়েছে, এটা থাকতে পারে। ডিফিকাল্টি লস অফ স্পিকিং, বা ডিফিকাল্টি স্পিকিং, হয়তো কথা বলতে পারছে না, মাসেল কন্ট্রোল করার ক্ষমতা পুরোপুরি কমে যাচ্ছে ফেসে, হঠাৎ করে একটা পার্সিয়াল সেন্স লস, ভিশন হয়তো দেখতে পাচ্ছে না, কিংবা হিয়ারিং শুনতে পাচ্ছে না, কিংবা স্মেল কমপ্লিটলি লস হয়ে যাচ্ছে সাডেনলি। তার সাথে ডাবল ভিশন, হয়তো ব্লার্ড ভিশন হয়, দুটো লোক দেখতে পাচ্ছে। ডিজিনেস একটা থাকে কনস্ট্যান্টলি, একটা মাথা ঘোরা, নসিয়া ভমিটিং একটা থাকে, নেক স্টিফনেস একটা থাকে, একটা সিজার হতে পারে, মেমারি লস একটা থাকতে পারে এবং ট্রিমেন্ডাস একটা হেডেক থাকতে পারে। তো এই প্রবলেমগুলো কিন্তু অ্যাসোসিয়েটেড স্ট্রোকের, এগুলো সমস্যা কিন্তু থাকবে না বেলস পলসিতে। বেলস পলসিতে যে সমস্যাগুলো বললাম সেগুলো, সেই সিমটমগুলোই কিন্তু বেসিক্যালি থাকবে। এবার প্রিভেনশন আমি কি কি করতে পারি? প্রিভেনশন হচ্ছে প্রথম কথা হচ্ছে যে আমাকে আগে একটা যদি একটা রেগুলারলি এক্সারসাইজ যদি আমি করি তাহলে অনেকটা এগুলো প্রবলেম থেকে দূর হওয়া যায়। একটা আমাকে কোল্ড, বিশেষ করে ভাইরাল প্রবলেমের সময় আমাকে একটু আমাকে দেখে ওয়েদার চেঞ্জ সময় একটু আমাকে প্রোটেকশন আগে থেকে নিতে হবে, যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, যে কোনো সময় ভাইরাল ইনফেকশনকে ভাইরাল ফ্লু হতে পারে, এটা একটু লক্ষ্য রাখতে হবে। তো আরও কিছু আমাদের বিশেষ করে ডায়েটটা দেখতে হবে যে একটা ভেজিটেবল ফ্রুটস বেশি খেতে হবে ইমিউনিটি পাওয়ারটা গ্রো করার জন্য। তার সাথে আমাকে স্পাইসি ফাস্ট ফুড এগুলো অ্যাভয়েড করতে হবে। তো এগুলো যদি আমি একটু মানি তাহলে অনেকটা প্রিভেন্ট করা যাবে। লাস্টলি এবং মোস্টলি ইম্পর্টেন্ট হচ্ছে যে treatment. According to homeopathy many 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 medicine present for Bell's palsy, এবং আমরা দেখেছি যে ম্যাক্সিমাম ডাক্তারের কাছে হাই সাকসেসফুল এগুলো আছে, দারুণ রেসপন্স আমরা পেয়েছি। কিন্তু অবশ্যই একটা সিমটম সিমিলারিটি দরকার আছে, ডিটেলস পেশেন্টের হিস্ট্রি নেওয়ার পরে মেডিসিন দিলে ভালো রেসপন্স পাই আমরা, এবং আমরা দেখেছি ফিফটিন মিনিটস দিলে খুব ভালো কাজ করে, অন্যান্য ডাক্তার সেন্টিসিমালও ভালো কাজ করে। আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স নিয়ে বলছি, কিছু আমার আমার কাছে প্রচুর পেশেন্ট আমরা দেখেছি এগুলো। তো কিছু যে ওষুধগুলো ম্যাক্সিমাম আমার কাছে কেস টেকিং করে আসে সেই ওষুধগুলো আমি নাম বলবো, কিন্তু এটা প্লিজ ট্রাই করবেন না আপনারা। যে ওষুধগুলো আসে সেই ওষুধগুলোর নাম বেশি বেসিক্যালি যেগুলো আছে, রাস্টাক্স আছে খুব ভালো রেসপন্স, কস্টিকাম, জেলসিমিয়াম খুব ভালো রেসপন্স করে, তার সাথে লাইকোপোডিয়াম, ব্রিমস্টোন, সোরাইনাম, তার সাথে অ্যান্টিমক্রুট, ল্যাকেসিস খুব ভালো রেসপন্স করে। তো এগুলো এক্সেপ্ট এক্সেপ্ট আরও প্রচুর মেডিসিন আমাদের আছে, অ্যাকোনাইট খুব ভালো রেসপন্স করে। তো এগুলো মেডিসিন আছে, এগুলো আসে কমপ্লিটলি সিমটম সিমিলারিটির উপর ডিপেন্ড করে যে আমরা যদি অ্যাকোনাইটের সিমটম হয় তাহলে অ্যাকোনাইট অবশ্যই আসবে, যে কোনো মেডিসিন আসতে পারে পেশেন্টের ক্ষেত্রে। যদি পেশেন্ট সেই মেডিসিনের হিস্ট্রি দেয় তাহলে ডেফিনেটলি সেই ওষুধটা দিতে হবে। তো আজকে আপাতত এটুকুই, নেক্সটে আরও ভালো কিছু টপিক্স নিয়ে আসবো। আপনাদের ভালো লাগলে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাইকে শুভরাত্রি।